গাউসুল পাক ডাক দিয়ে কয়, "মা, কিতা করছি জানো নি? আমি যখন তোমার পেটের ভিতরে ছিলাম, তখন একটা ভিক্ষুক আইছিল নি ভিক্ষা নিত?" ক আইছিল। "তুমি যখন পর্দার আড়াল থেকে ভিক্ষা দিছলা, তোমার হাতের কবজিটা দেখা ভিক্ষুক তোমার উপর একটা লোভ করছিল নি?" ক হ করছিল। "তখন তুমি আল্লাহর কাছে ইজ্জতের ভিক্ষা চাইছলা নি?" ক হ, ইজ্জতের ভিক্ষা চাইছিলাম। "তখন জঙ্গল থেকে একটা বাঘ আইছিল নি?" ক হ, বাঘ আইছিল। "আয়া ওই ভিক্ষুকের গাঁটটা ভাঙছিল নি?" কয় হ, ভাঙছিল। মা গো, ও মা, এটা আমি আব্দুল কাদের কারিশমা।
নগর মাদ্রাসাতে একজন মাওলানা বক্তব্য দিচ্ছেন, বগুড়া নগর আলেম মাদ্রাসায়। বলছেন, আব্দুল কাদের জেলানির বাড়িতে একটা লোক ভিক্ষুক এসে ভিক্ষা চাইলো, তখন আব্দুল কাদের জেলানি পেটে আছে, তার মা ফকিরকে ভিক্ষা দিল, ফকির তার মাকে দেখে আকৃষ্ট হলো। আব্দুল কাদের জেলানির মায়ের পিঠে আব্দুল কাদের জেলানির মন খারাপ হয়ে গেল। তখনও বাঘের আকৃতিতে বের হয়ে ফকিরকে মেরে দিল। এখন কেউ যদি মাঠে থাকতো, মাওলানা সাহেব, বক্তা সাহেব, আচ্ছা, আব্দুল কাদের জেলানি তো বাঘের আকৃতিতে বের হলেন, তো এখনো তো তার জন্মের সময় হয়নি, এখন মায়ের পেটে গেলেন কিভাবে? এটা তো আর কেউ বলল না, এটা বক্তব্য।